সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এসএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশ থেকে একটি বাস্তবায়নের প্রশ্ন পড়াতে যাচ্ছি। এই বাস্তবায়নের প্রশ্নটি হলো NAND গেট দিয়ে কিভাবে এক্স নর গেট বাস্তবায়ন করা যায় সেটি পড়াবো। তো দেখো, আমাদের NAND গেট দিয়ে গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন বাস্তবায়ন তো আমরা NAND দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন যে কথা, এক্স নর দিয়ে NAND গেট বাস্তবায়ন সেই একই কথা। তো NAND দিয়ে এক্স নর গেট বাস্তবায়নে একটু জটিলতা থাকে, কিন্তু এক্স নর গেট দিয়ে NAND গেট বাস্তবায়ন সহজ বলেই আমি এখন দেখাতে যাচ্ছি তোমাদের এক্স নর গেট দিয়ে কিভাবে আমরা NAND গেট পাবো। এবারে লিখবো, ধরা যাক এক্স নর গেটের দুটি ইনপুট এ ও বি এবং আউটপুট হচ্ছে ধরে নিলাম এক্স। আমরা এই আউটপুট ইনপুট যা ইচ্ছা তাই আমরা ধরতে পারবো। তো আমরা এর এক্স নর গেটের বুলিয়ান সমীকরণ লিখলাম। এক্স নর গেটের বুলিয়ান সমীকরণ বুলিয়ান সমীকরণ হচ্ছে X equal to A X O R B, এর মাথার উপরে একটি নট দেব। এ হয়ে গেল আমাদের এক্স নর গেট। এক্সর এর মাথায় যদি নট বসে তাহলে হয়ে যায় এক্স নর। আমরা এখন এই গোল্লাটাকে অর্থাৎ এক্স অর কে ভাঙবো, এক্সর গেটটাকে ভাঙবো। এক্সর গেটকে ভাঙলে হয় A not B plus A B not, এর মাথায় দিলাম আমরা হোল not. এই একটা অপারেশন করেই আমরা মাঝখানে আঙ্গুল দেব। মাঝখানে আঙ্গুল দিয়ে আমরা এইখানে দেখব অর are not মিলে হয়ে যায় নর, কিন্তু আমাদের এই জায়গাটাতে প্রথম আনতে হবে NAND। তাহলে এখন আমি চিন্তা করলাম যে তাহলে আমি কিভাবে কোন প্রক্রিয়ায় সহজে আমরা আনতে পারি। আমাদের একটি সূত্র জানা আছে, সেই সূত্রটি হলো, এবারে দেখো A not B plus A B not এই হোল not বা A XOR B whole not, এটাকে যদি আমরা সরলীকরণ করি তাহলে এখান থেকে যে সূত্রটা পাই সেটি হলো A not B not plus A B. কিভাবে এটা হয় আমি সেটা দেখাবো। এখন আপাতত মেনে নিতে হবে যে এটাকে সরলীকরণ করলে এমন একটি সূত্র পাওয়া যায়। আমরা এইটার পরিবর্তে আমরা লিখে দিলাম A not B not plus A B. এবারে মাঝখানে আঙুল দাও, এখানে আসছে অর, কিন্তু আমার NAND আসেনি। এবারে আমাকে চেক করতে হবে এইটা এবং এইটার মধ্যে কোনো কমন যায় কিনা। কমন গেলে আমাদের যে তিনটি সূত্র আছে A plus one equal to one, A not plus one equal to one R A plus A not equal to one, এই ওয়ানের যে তিনটি সূত্র, এই তিনটি সূত্রের কোনোটির মধ্যে সে বসে কিনা কমন গেলেও, কমন গেলে যদি ওই তিনটা সূত্রের কোনো সূত্রেই না বসে তাহলে এই কমন নিয়ে কোনো লাভ নেই। তাহলে আমাদের এখানে কোনো কমন যাচ্ছে না বলে এই মুহূর্তে আমি এর মাথায় দুটো ডাবল not দেব, এর মাথায় দুটো ডাবল not দেব। এই এই আমরা এর আগের ভিডিওতে বলেছি এই উপরের হোল নটটায় এটায় কোনো আমরা টাচ করতে পারবো না, এটা কোনো পরিবর্তন ঘটাতে পারবো না, পারবো আমরা নিচেরটায়। নিচেরটার জন্য হোল not দেখেছি, ডিমর্গানের কথা ভেবেছি, হোলের নিচে যোগ চিহ্ন পেয়েছি, ডিমর্গানের প্রথম সূত্রের কথা ভেবেছি। যদি হোলের নিচে আমরা গুণ চিহ্ন পাই মাঝখানে, তাহলে ডিমর্গানের দ্বিতীয় সূত্র। আমরা ডিমর্গানের সূত্রটা এখানে দেখাচ্ছি। ডিমর্গান এর সূত্র হলো, প্রথম সূত্র হলো A plus B whole not সমান A not into B not. দ্বিতীয় সূত্র হলো A into B whole not সমান A not plus B not. এবারে লক্ষ্য করো, তাহলে আমরা এই হোলের নিচে যোগ চিহ্ন পেয়েছি এই ডিমর্গানের প্রথম সূত্র। এটাকে তুমি এ ভাবো, এই টার্মটাকে তুমি বি ভাবো। A plus B whole not সমান আমরা লিখব A not A not into B not, এই হোল not. এবারে দেখো, এখন আমরা এই অপারেশন করার পরে প্রতিবার অপারেশন করেই আমরা মাঝখানে চেক করব। এন্ড are not মিলে NAND, এখানে মাঝখানে গুণ চিহ্ন, এন্ড are not মিলে NAND, and are not মিলে NAND। তাহলে সমীকরণের সমস্ত জায়গায় আমরা NAND gate পেয়েছি। এভাবে যদি আমরা NAND gate না পাই তাহলে ওই সমীকরণ বা ওই গেট ওখানে জটিলতা আমাদের আছে। সে কারণে আমি সকল সম্মানিত শিক্ষক, সম্মানিত লেখক তাদেরকে বলবো, যাদের বইগুলোতে এই প্রক্রিয়া নেই তাদেরকে আমি অনুরোধ করছি যে আগের প্রক্রিয়াটাকে ফেলে দিয়ে এই প্রক্রিয়াটাকে গ্রহণ করার জন্য। তো এখন আমরা এখান থেকে বাস্তবায়িত গেট আঁকবো। এই বাস্তবায়িত গেটটা কিভাবে আঁকবো দেখো, এবারে হলো বাস্তবায়িত গেট, বাস্তবায়িত গেট, বাস্তবায়িত গেট হবে, এখানে দুই ধরনের চলক আছে, এর জন্য আমরা দুটো এরকম রেখা দেব। এবারে আমরা এ আর বি, এবারে দেখো সিঙ্গেল not আছে দুজনা, এ এবং এ। এখন আমাদের নট আঁকতে হবে, যে নটটা আমরা আঁকবো সেটি হচ্ছে যৌগিক নট, এবং বাস্তবায়নের ক্ষেত্রে এই নট ছাড়া এবারে এদের মাঝে সব গুণ চিহ্ন, এই জন্য আমরা ডি আকৃতি নট আঁকবো। এই নট ছাড়া অন্য কোনো নট এখানে ব্যবহার করা যাবে না, এ নট. এটার ক্ষেত্রেও আমরা এই আর একটা নট দেব, এ এই দিলাম, এটা হলো বি not. এখান থেকে এইটুকু হলো এ, যখন এটা পাস হয়ে যায় তখন হয়ে যায় এ not, total জায়গাটা হলো এ নট, এটা টোটাল জায়গাটা হলো বি not. এখন দেখো এ নটের গায়ে হাত দাও, এই এখান থেকে টান দাও, বি নটের গায়ে হাত দাও, এই টান দাও, মাঝখানে আঙ্গুল দাও, গুণ চিহ্ন, এই গুণের জন্য ডি আঁকো একটা, ধাক্কা দাও, এই হোলটায় বাঁধলো, মাথায় দিলাম গোল। এবারে এ এর জন্য একটি রেখা দাও এই, এবারে বি এর জন্য এখানে একটা রেখা দাও এই, মাঝখানে আঙ্গুল দাও, গুণ চিহ্ন, আঁকো একটা ডি, এবারে ধাক্কা দাও, এই হোলটায় বাঁধলো, মাথায় গোল। এবারে সর্ব মাঝে আঙ্গুল দাও, এই গুণ চিহ্ন, এই আঁকো ডি, এবারে হলো এই ধাক্কা দাও, বড় হোল, মাথায় দিলাম গোল। এই এখন দেখো যে আমাদের এই হলো বাস্তবায়িত গেট। আমরা এরপরে দক্ষতা অংশে লিখব যে সমীকরণকে বিশ্লেষণ করে দেখা যায় এদের মধ্যে NAND gate ছাড়া আর কোনো গেট পাওয়া যায় না। বাস্তবায়িত গেট বিশ্লেষণ করে দেখা যায় এদের মধ্যে NAND gate ছাড়া আর কোনো গেট খুঁজে পাওয়া যায় না। তাই এভাবেই NAND gate দ্বারা আমরা X NOR gate আমরা বাস্তবায়ন করে থাকি। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।